নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরই অনেকেরই নজরে আসে পরিচয়পত্রে থাকা নানা ভুলভ্রান্তি। কারোর নামের বানান ভুল তো কারোর জন্ম তারিখ বা ঠিকানায় গরমিল। অতীতে এইসব ছোটোখাটো ভুল সংশোধনের জন্য স্থানীয় বিএলও বা সরকারি দপ্তরে লম্বা লাইনে দাঁড়াতে হতো, কিন্তু এখন নির্বাচন কমিশন এই প্রক্রিয়াকে অত্যন্ত সহজ এবং প্রযুক্তি নির্ভর করে তুলেছে। এখন বাড়িতে বসেই নিজের স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে ভোটার কার্ড সংশোধন করা সম্ভব। বিশেষ করে Aadhaar OTP ভিত্তিক ভেরিফিকেশন প্রক্রিয়া চালু হয় কাজটি এখন আরও দ্রুত ও স্বচ্ছ হয়েছে। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ভোটার কার্ডের ভুল সংশোধন করবেন এবং এর জন্য কি কি নথিপত্র প্রয়োজন তা আপনাদের সঙ্গে এই ভিডিও আলোচনা করব। সংশোধনের কাজ শুরু করার জন্য প্রথমে আপনাকে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট voters.eci.gov.in প্রবেশ করতে হবে। সার্চ বারে voters.eci.gov.in লিখে সার্চ করলেই কতগুলো অপশন আসবে, তার মধ্যে যেটা আসবে home page Election Commission of India, তাতে ক্লিক করুন। ক্লিক করলে আপনি ভোটার সার্ভিস পোর্টালে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে ডান দিকে দুটো অপশন দেখতে পাবেন, লগ ইন এবং সাইন আপ। আপনার যদি আগের থেকে এই ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন করা না থাকে তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, সেটা অপশনাল, এবং স্ক্রিনে দেখানো ক্যাপচা কোড দিয়ে আপনি কন্টিনিউ করলে একটা পেজ চলে আসবে, যেখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে রিসেন্ট ওটিপিতে ক্লিক করতে হবে। আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন তাতে ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে আপনার ভেরিফাই এবং রেজিস্টার করলেই আপনার কিন্তু লগ ইন হয়ে যাবে। আমার আগের থেকে ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন করা ছিল, তাই লগ ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমার রেজিস্টার করা মোবাইল দিতে বলছে, রেজিস্টার করা মোবাইল নাম্বার নির্দিষ্ট জায়গায় পুট করলাম। স্ক্রিনে দেখানো ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলাম। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে রেজিস্টার করা মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে 6 ডিজিটে। সেই ওটিপি নির্দিষ্ট জায়গায় পুট করে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলাম। ভেরিফাই ও লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর আপনি ড্যাশবোর্ডে বিভিন্ন পরিষেবার তালিকা দেখতে পাবেন। লগ ইন হওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করলেই আপনি একটা অপশন দেখতে পাবেন, correction of entries, fill form 8 to get EPIC with updated or replacement or marking of PWD। এ সমস্ত কাজগুলো করার জন্য আপনাকে ফিল ফর্ম 8-এ ক্লিক করতে হবে। ফিল ফর্ম 8-এ ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। অনলাইনে ফর্ম 8 ওপেন হয়ে যাবে এবং আপনার কাছে একটা অপশন চাইবে application for self or other elector. আমি সেলফ করলাম। সেলফ চুজ করার পর এপিক নাম্বার দিতে হবে, সেই এপিক নাম্বার নিজে দিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পর আপনার সমস্ত ডিটেলস শো করবে, state, assembly constituency, part number, serial number, name, surname, relative name, relative surname. এরপর ওকেতে ক্লিক করুন। এরপর বেশ কিছু অপশন শো করবে, যেখানে আপনার উপরেই পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারটা দেখাবে এবং একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এটা খেয়াল রাখতে হবে আপনার নাম ভোটার কার্ড এবং আধার কার্ডে যেন একই থাকে এবং আধার কার্ডে যেন আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে ই ভেরিফিকেশানের জন্য এবং আধার বেসড ওটিপি ভেরিফিকেশান এবং ই সাইনের জন্য। যদি না থাকে তাহলে আপনাকে কিন্তু যে বিএলও তার সাথে কন্ট্যাক্ট করতে হবে। এরপর চারটে অপশন আসবে অ্যাপ্লিকেশন ফর, কিসের জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন। প্রথম অপশন আছে শিফটিং অফ রেসিডেন্স, আপনি যদি আপনার যে বাসস্থানের ঠিকানা সেটা যদি পরিবর্তন করতে চান, অন্য জায়গায় নিয়ে যেতে চান, তাহলে প্রথম অপশন চুজ করবেন। দ্বিতীয় অপশন আছে correction of entries in existing electoral roll, আপনার যে এক্সিস্টিং ইলেকটোরাল রোল আছে তাতে যদি কোনো কারেকশন করতে চান তার জন্য দ্বিতীয় অপশন। তৃতীয় অপশন আছে issue of replacement EPIC without correction, কোনো কারেকশন ছাড়া আপনি একটা এপিক কার্ড চাইছেন রিপ্লেসমেন্ট, তার জন্য তৃতীয় অপশন চুজ করবেন। 4 নম্বর অপশন আছে request for marking as person with disability. এমন হয়েছে যে যখন আগে কার্ড ছিল তখন পারসন উইথ ডিসেবিলিটি এই অপশন তার অ্যাপ্লিকেবল ছিল না, কিন্তু বর্তমানে কোনো দুর্ঘটনার কারণে পারসন উইথ ডিসেবিলিটি অপশনটা তার ক্ষেত্রে প্রযোজ্য, তাহলে আপনি 4 নম্বর অপশনে ক্লিক করবেন। আমি যেহেতু আমার যে ইলেকট্রাল আছে এক্সিস্টিং ইলেকট্রাল তাতে যে ভুল সংশোধন ভোটার কার্ডের করতে চাইছি, তাই দ্বিতীয় option correction of entries in existing electoral choose করে নিলাম। সেকেন্ড অপশন চুজ করে ওকেতে ক্লিক করলাম। ওকেতে চুজ করার পর ফর্ম 8-এর সেকশন এ চলে আসবে, যেখানে select state, district and assembly or parliamentary constituency. এখানে আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল দেখাবে, আপনার ডিস্ট্রিক্ট দেখাবে, যে বিধানসভা ক্ষেত্র নাম্বার এবং নাম দেখাবে। এগুলো কিন্তু পরিবর্তন করা যাবে না, এগুলো চেক করে নিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর ফর্ম 8-এর বি পার্ট চলে আসবে। এখানে আপনার নাম দেখাবে, এপিক নাম্বার দেখাবে, এগুলো আগের থেকে যে পুট করেছেন সেটাই চলে আসবে, এখানে কোনো এডিট করা যাবে না। আর তারপর হচ্ছে আধার ডিটেলস, আপনার যদি আধার কার্ড না থাকে তাহলে I am not able to furnish any Aadhaar number because I don't have any Aadhaar number, তাহলে ক্লিক করবেন। কিন্তু আমার আধার নাম্বার আছে তাই আধার নাম্বারে ক্লিক করলাম। আধার নাম্বারে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা বক্স চলে আসবে, সেখানে আপনার আধার নাম্বারটা টাইপ করবেন। তারপর মোবাইল নাম্বার চুজ করতে হবে। যদি আপনার নিজের না থাকে, বাবা বা মায়ের বা পরিবারের কারোর নাম্বার দিতে চান তাহলে সেই বক্স চুজ করবেন। আমি আমার নাম্বার আছে তাই সেলফে চুজ করলাম, দিয়ে আমার যে নির্দিষ্ট মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেটা নির্দিষ্ট জায়গায় টাইপ করলাম। এরপর ইমেল আইডি দিতে পারেন সেলফ, অথবা যদি আপনার না থাকে পরিবারের বাবা বা মায়ের বা পরিবারের কারোর ইমেল আইডি দিতে পারেন। আমার সেলফ চুজ করলাম, ইমেল আইডি আছে সেটা নির্দিষ্ট জায়গায় টাইপ করলাম। মনে রাখবেন যে যে অপশনগুলোর পাশে লাল স্টার আছে সেগুলো অবশ্যই পুট করতে হবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর ফর্ম 8-এর সি পার্ট চলে আসবে, যেখানে হচ্ছে submit application for tick any one of the following. এখানে আপনার কিছু করার নেই, আগে যেহেতু আপনি second option correction of entries in existing electoral choose করেছেন সেটাই কিন্তু দেখুন সিলেক্ট হয়ে আছে। এরপর application for correction of entries in existing electoral roll, please correct my following details in electoral roll or EPIC.
Maximum of 4 entries or particulars can be corrected, অর্থাৎ আপনি এইভাবে সর্বোচ্চ 4টি এন্ট্রি বা তথ্য সংশোধন করতে পারবেন। কি কি তথ্য বা এন্ট্রি সংশোধন করা যাবে? নাম অর্থাৎ নেম, জেন্ডার অর্থাৎ লিঙ্গ, date of birth or age অর্থাৎ জন্ম তারিখ বা বয়স, রিলেশন টাইপ আপনার সম্পর্কের ধরন, রিলেটিভস নেম যে আত্মীয়ের নাম, অ্যাড্রেস ঠিকানা, মোবাইল নাম্বার এবং ফটো, এগুলো আপনি কিন্তু কারেকশন করতে পারবেন। তবে সর্বোচ্চ আপনি 4টি তথ্য এখানে সংশোধন করতে পারবেন। আমার ভোটার কার্ডে ডেট অফ বার্থ ভুল আছে, তাই আমি date of birth or age এই অপশনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে একটা বক্স আসবে যেখানে ডেট অফ বার্থের পার্টিকুলার্স দিতে হবে, দিন, মাস এবং বছর এই ফরম্যাটে। নির্দিষ্ট জায়গায় আপনার সঠিক যে জন্ম তারিখ সেটা টাইপ করুন। শুধু টাইপ করলেই হবে না, আপনাকে সাপোর্টিং ডকুমেন্টস এখানে অ্যাটাচ করতে হবে। সেই ফাইলের সাইজ ম্যাক্সিমাম 2 MB হতে হবে এবং ফরম্যাট হতে হবে জেপিজি, জেপিইজি, পিএনজি এবং পিডিএফ ফরম্যাট। এবং type of supporting documents for date of birth or age এখান থেকে চুজ করে নিতে হবে। অনেকগুলো আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, বার্থ সার্টিফিকেট আছে, আরও অনেকগুলো আছে। আপনার যেটা আছে সেটা চুজ করুন। এমনকি ক্লাস 10 বা ক্লাস 12-এর যে বোর্ড দ্বারা স্বীকৃত বোর্ড যে সার্টিফিকেট দিচ্ছে সে সার্টিফিকেট দিলে চলবে। আপনার যেটা আছে সেটা আপনি চুজ করুন। আমি সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে প্যান কার্ড চুজ করলাম। এই প্যান কার্ডের ছবি আপনাকে আগে থেকে তুলে রাখতে হবে এবং সাইজ অবশ্যই 2 MB-র মধ্যে হতে হবে। চুজ ফাইলে ক্লিক করলাম এবং লোকেশন থেকে সেই ফাইলটাকে চুজ করে সিলেক্ট করলাম এবং সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখাবে যে আপনার যে প্যান কার্ড সেটা এখানে সিলেক্ট করা হয়েছে ডকুমেন্ট হিসাবে। আপনি যে জায়গা থেকে এই ফর্ম ফিল আপ করছেন সেই জায়গার নামটা এখানে টাইপ করুন। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার পর এই ফর্মের যে শেষ অংশ সাবমিশন এই চলে আসবে এবং স্ক্রিনে একটা ক্যাপচা কোড শো করবে। সেই ক্যাপচা কোড নির্দিষ্ট জায়গায় সঠিকভাবে টাইপ করুন। টাইপ করার পর আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিট, আপনি একবার ফর্মটা দেখে নিতে পারেন কোনো কিছু ভুল আছে কিনা, সমস্ত তথ্য ঠিক দেওয়া হয়েছে কিনা। যদি সঠিক থাকে তাহলে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করুন। আপনি চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করার আগে, তাহলে আপনার এটা কিন্তু সেভ থেকে যাবে। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে ফর্ম 8 ফিল আপ করলেন অনলাইনে সেটা চলে আসবে, একটু দেখে নিন এবং দেখে নেওয়ার পর আপনি ইসাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করুন। ইসাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা পেজে নিয়ে যাবে, ইসাইন ই অথেন্টিফিকেশন পেজ। তারপর সেখানে আপনি নির্দিষ্ট জায়গায় আপনার আধার নাম্বার দিন। আধার নাম্বার দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করলেই আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক করা মোবাইলে ওটিপি আসবে। নির্দিষ্ট জায়গায় ওটিপি পুট করে চেকবক্সে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা মেসেজ শো করবে, you are being redirected to the Election Commission of India SIR। তারপর একটা মেসেজ শো করবে, একটা অ্যাকনলেজমেন্ট দেবে, your application has been submitted successfully এবং একটা রেফারেন্স নাম্বার জেনারেট হবে এবং ফিউচার কোনো রেফারেন্সের জন্য এই যে জেনারেটেড রেফারেন্স নাম্বার সেটা কাজে লাগবে, সেটা নোট করে রাখবেন। ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করে রাখবেন। ওকেতে ক্লিক করলে আপনি আবার আগের যে Voters Service Portal সেখানে চলে আসবেন। সেই ভোটার সার্ভিস পোর্টালে স্ক্রল করলেই দেখতে পাবেন যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তাতে ক্লিক করুন এবং সেখানে আপনার যে রেফারেন্স নাম্বার জেনারেট হয়েছে সেই রেফারেন্স নাম্বার নির্দিষ্ট জায়গায় পুট করে সাবমিট করলে আপনার কি স্ট্যাটাস অ্যাপ্লিকেশনে সেটা কিন্তু দেখতে পেয়ে যাবেন। বিএলওর ভেরিফিকেশন কমপ্লিট হলেই আপনার সংশোধিত ভোটার কার্ড তৈরি হয়ে যাবে। সংশোধনের সময় কি কি তথ্য বা ডকুমেন্টস আপনার হাতের কাছে রাখবেন? জন্ম তারিখ পরিবর্তনের জন্য বার্থ সার্টিফিকেট, আধার কার্ড বা প্যান কার্ড, সম্পর্কের প্রমাণের জন্য বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আর যদি ছবি বা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, এই দুটো পরিবর্তনের জন্য কোনো অতিরিক্ত সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করার প্রয়োজন নেই। ঘরে বসে মোবাইলের সাহায্যে আপনি কিভাবে আপনার Voter ID Correction করবেন, অর্থাৎ ভোটার কার্ডে কোনো ভুল থাকলে তা কিভাবে সংশোধন করবেন, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।